আসসালামু আলাইকুম দর্শক, দেখেন যে আমি যে আঙুরের কাটিংগুলোতে অ্যালোভেরার জেল লাগাইলাম, তারপরে কিভাবে রাখছি। এখানে অনেকগুলা কাটিং, এক ক্যারেটে সবগুলা কাটিং ধরবে এইটাই আমি আশা করছিলাম না। তো অ্যালোভেরার জেল লাগানোর পরে কাটিংয়ের যে নিচের অংশটা, গোড়া যেখান থেকে শিকড় আসবে, সেটা আমি এখানে ভিতরে দিয়ে দিচ্ছি। এটা মোটামুটি ধরেন যে এতটুকু পরিমাণে হচ্ছে আমি আগে কোকোপিট দিছি, তার উপরে কাটিংগুলো বসাইছি। বলতে পারেন যে এক তৃতীয়াংশ, মানে কাটিংয়ের তিন ভাগের এক ভাগ কোকোপিটের ভিতরে আছে আর এক ভাগ আছে উপরে। তো আপনার ওই যেটা বলতেছিলাম, ইতালির যে কোম্পানি, বেয়ারুটের কোম্পানি, ওটার নামটা আসলে ভিভা কর্পোরেটিভ না কি এরকম, ভাইভা কর্পোরেটিভ বলতে পারেন। ওরা হচ্ছে বেয়ারুট উৎপাদন করে এবং সারা বিশ্বে মনে হয় সেল করে। তো ওরা হচ্ছে কি করে, সেই ট্রে বা ক্যারেটগুলো আরও উঁচা উঁচা, আরও এর থেকে বড় বড়। ওরা হচ্ছে ওদের বেয়ার রুটের যে রুট স্টক যেটা, সেটা ওই ই লাগাইয়া আপনার হচ্ছে ওই হরমোন লাগাইয়া পর হচ্ছে এইভাবে ওই ওগুলা কি কোকোপিট নাকি কাঠের গুঁড়া ঠিক বোঝা যায় না, তো কোকোপিট টাইপের আর কি। এভাবে হচ্ছে সাজিয়ে রাখে, রাইখা এটার উপরে এইভাবে এরকম করে কোকোপিট দেয়, ধরেন যে সেটা কোকোপিট। তো এইভাবে কোকোপিট দিয়া এটা ওরা একেবারে এগুলা লেবেল করে দেয়, মানে কোকোপিট দিয়ে ঢাইকা দেয়, আর বড় বড় ক্যারেট লেবেল করে দিয়া এটার উপর আরেকটা ক্যারেট রাখে, তার উপর আরেকটা ক্যারেট রাখে। এভাবে হচ্ছে আপনার এগুলা ঘরের ভিতরে থিয়ে দেয়। তারপরে কিছুদিন পরে যখন খুলে তখন দেখা যায় যে এখান থেকে কুশি বের হয়েছে এবং নিচের যে সাইডটা থাকে সেখান থেকে হচ্ছে তো হচ্ছে একটার উপরে একটা ক্যারেট ই করে রাখে, সাজায় রাখে। তারপরে এখান থেকে কুশি বের হয় উপরের অংশ থেকে, আর নিচের থেকে হচ্ছে শিকড় গজায়। তারপরে ওরা হচ্ছে ওগুলা মূল জমিতে নিয়ে লাগাইয়া দেয় মালচিং পেপারের মধ্যে। আপনি যদি ওই ভিভা কর্পোরেটিভ যে আছে, ভাইভা কর্পোরেটিভ নামটা আসলে সুন্দর হইতেছে না, এটা আমার একটু নেটে দেখে নেওয়া উচিত ছিল। যাই হোক, তো ওদের ভিডিওগুলো যদি দেখেন আপনি অনেক কিছু শিখতে পারবেন, কীভাবে প্রুনিং করতে হয়, তা কীভাবে হচ্ছে আপনার এই বেয়ার রুট তৈরি করে, চারা তৈরি করে, এগুলো অনেক কিছু শিখতে পারবেন। তো সেখান থেকে আমার এই ধারণাটা নেওয়া, আমি চিন্তা করে রাখছিলাম যে এইবার এই কাজটা করব। তো হচ্ছে বাংলাদেশে দেখলাম একজন এরকম করছে, উনি কিছুদিন আগে ইয়া দিছে, একটা ফেসবুকে পোস্ট দিছে, সেখানে দেখলাম যে ওনার কুশি টুশি আসছে, শিকড় আসছে। তো আমি বসাইছি, এখন আল্লাহ ভরসা। এখন এটা হচ্ছে বাহিরে তো সরাসরি যাতে সানলাইট না পড়ে, সানলাইট পড়লে তো এগুলো শুকায় যাবে। এখানে দেখেন কী কী সুবিধা আছে, এটা বলি, এটা কোকোপিট হওয়াতে কোকোপিট প্রচুর পরিমাণে পানি ধারণ করে। এটা এই যে চাপ দিলে এই যে পানি দেখা যাইতেছে, এই পানি মানে ভিজা যাইতেছে হাতে, যে ভিজা ভিজা। তো এটা হচ্ছে পানি ধারণ করবে। এখন আমি যদি দেখেন পানি দেখা যাইতেছে, আমি যদি এখানে দীর্ঘদিন পানি না দেই পনেরো দিন, তাও তেমন কোনো সমস্যা হবে না। তো এক সপ্তাহ পর পর হয়তো বা পানি দিলে চলবে, বা পনেরো দিন পর পর। আর হচ্ছে এই কোকোপিট এটার সংস্পর্শে থাকার কারণে আঙুরের কাটিং শুকিয়ে মরে যাওয়ার যে একটা প্রবণতা, যার কারণে অনেকে এটার মধ্যে পলিথিন পেঁচায়, ওই কাজটা করতে হবে না, পলিথিন পেঁচাইতে হবে না, এটা ভিজা ভিজা থাকবে। হ্যাঁ, এই জন্য হচ্ছে এটা শুকায় মরবে না। আর যাতে হচ্ছে সরাসরি সানলাইট না পড়ে, এই জন্য আমি এটা উপরে একটা ই দিয়ে বস্তা দিয়ে ঢাইকা রাখবো। এটা আমি দেখাই দেবো এখনই। তো আপনারা হচ্ছে এটা কী জন্য আমি করছি এটা আগের ভিডিওতে বলছি, যে দেখা যায় যে আমি একশোটা কাটিং বসাইলাম ওই ইয়ের মধ্যে মাটি দিয়া, পলিব্যাগে মাটি দিয়া, ওইখান থেকে দেখা যায় পঞ্চাশটা গজাইছে, পঞ্চাশটা গজায় না, এরকম হয়। তো ওই যে পঞ্চাশ বাকি পঞ্চাশটা যে গজাইলো না, ওইটার মধ্যে যে আমি মাটিগুলো ভরলাম, ওখানে পরিশ্রম হয়, খরচ হয়, মানে একটা ভোগান্তি আর কি। আর এখানে দিলাম, এখান থেকে আমি পনেরো কেজি, এটার মধ্যে পনেরো কেজি ইয়া লাগছে কোকোপিট, ভিজা কোকোপিট কিনে নিয়ে এসেছিলাম পনেরো কেজি। তো এখানে আমি এটা দিচ্ছি। তো এখান থেকে কিছুদিন পরে যখন দেখবো যে কুশি টুশি বের হয়ে আসছে, তখন এগুলো তুলবো। তোলার পরে দেখবো যে কটা শিকড় আসছে, কুশি আসছে, ওগুলোই শুধু আমি পলিব্যাগে বসাবো, আর বাকি যেগুলো আসবে না সেগুলো ফালাই দেবো। আর মাঝখান থেকে আমার এই যে কোকোপিটটা থেকে যাবে, এটা আমি পরবর্তীতে অন্য কাজে লাগাইতে পারবো। এটা হচ্ছে এটার সুবিধা। তো আপনারা এই পদ্ধতি ট্রাই করতে পারেন। আপনার ওই ইতালির যে ইয়াটা আছে, ইতালি না কোন দেশের, আমি যা ইতালিরই মনে হয়, ইতালির যে প্রতিষ্ঠানটা আছে ওদের কিছু ভিডিও দেখে নিতে পারেন, তাহলে আপনাদের জন্য আর একটু সুবিধা হবে। আর আমি তো আপনাদের দেশি ভাই আছি, এটার আপডেট দিব মাঝে মাঝে। ভালো থাকবেন সবাই। আমি এটা একটু ঢাকার সিস্টেমটা দেখাই। দেখেন এটা একটা বস্তা কেটে নিছি, এই পাশে সিলভার কালার আছে, এটার একটা সুবিধা আছে। যদিও আমি সিলভার কালার দেখে আসলে কাটি নাই, কাটার পরে খেয়াল করলাম যে এটা সিলভার কালার। তো সিলভার কালার একটু ভালো হলো, এটার মধ্যে রোদ পড়লে এটা রিফ্লেকশন হবে, ব্লাজিং একটা কালার, মানে তাপ শোষণ করবে না। তো এটা হচ্ছে আমি এখানে এইভাবে দিব, এখানে এইভাবে দিলাম। এখন এখানে একটা সুতা লাগাই দিছি, আবার এই পাশে একটু কাটছি, এই দুইটা একত্র করে এখন হচ্ছে বাইরে রেখে দেবো, তাহলে হচ্ছে তাপে এটা নষ্ট হবে না। হ্যাঁ, এভাবে এভাবে রেখে দেবো। তো আপনারা এরকম করে করতে পারেন, অথবা আপনাদের কাছে যদি আর কোনো ভালো পদ্ধতি বা বুদ্ধি থাকে সেগুলো শেয়ার করতে পারেন, সেগুলো দেখে আমরা শিখতে পারবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।